আজকাল বেশিরভাগ সময় দেখা যায় কারোরই তেমন একটা সকালে ওঠা হয় না, কিন্তু যেহেতু আজকে সকালের রোদটা উপভোগ করতে পারলাম, তাই জন্য ভাবলাম মজাদার পরোটাতে একটুখানি আলুর দম কেন না খাওয়া যায়। আর তার জন্যই চটপট বানিয়ে ফেললাম পরোটা। পরোটা বানিয়েছি বললে হয়তো ভুল হবে, ফ্রোজেন পরোটাটাই একটুখানি ভেজে নিয়েছিলাম। আজকে মন চাচ্ছিল পরোটা খাই আলুর দম দিয়ে, যেহেতু আলুর দমটা রান্না করাই আছে। কিন্তু পরোটা আজকে মনে হলো আর একটু স্পেশাল করেই বানাই, একটুখানি ঘি দিয়ে ভেজে নিলে কেমন হয়। একটা পাশ পরোটা হয়ে গেলে অপর পাশটা উল্টে দিলাম। আর এই আগে কিন্তু আমি কোনো প্রকার তেল দিই না। অনেকেই আছেন বা আমার মাও যদি আমি বলি, তারা আগে তেল দিয়ে ফেলে, কিন্তু আমার কাছে মনে হয় একটুখানি পরোটাটা ভেজে নিলে তেল দিতে বা ঘি দিলে সেটা টেস্টটা বেশি হয় আর খুব জলদি হয়ে যায়। এটা আমার পারসেপশান, আপনারা আপনাদের ইচ্ছে মতো যখন খুশি দিতে পারেন। মাঝে মাঝে তো একটু আয়াস করে খাওয়াই যায়, তাই না বলেন? ভালোভাবে ঘিটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আপনি হয়তো দেখলে বুঝতে পারবেন। ঘিটা গলিয়ে দিব এত সময় হাতে ছিল না, আসলে লোভ হচ্ছিল, তাই জন্য জলদি জলদি করছি। আর আজকাল তো সবার বাসায় গ্যাসের এতটা সমস্যা যে রান্না করাই টাফ হয়ে যায়। এই একটা পরোটা হতে আমার প্রায় পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। বলুন দেখি, ফালতু সময় না থাকলে কি কেউ এত পরোটা খেতে পারে? আমার তো তাই মনে হয়। আপনাদের কেমন কেমন লাগে এই পরোটাগুলো অবশ্যই জানাবেন। ফ্রোজেন পরোটা একটা সময় ছিল ছোটোবেলায় খেতে খুব ভালো লাগতো, হয়তো তখন এতটা আমাদের খাওয়া হতো না বা এতটা সহজলভ্য ছিল না, তাই জন্য। এখন যেহেতু হাতের কাছেই পাওয়া যায় আর বাসায় থাকে, তখন আর খেতে মন চায় না। পরোটা কার কার ঘি দিয়ে খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, আর অনেকদিন পর ঘি দিয়ে পরোটাটা খেয়ে বেশ মজা লেগেছে। যদিও ফ্রোজেন পরোটায় তেল কিংবা ঘি দেওয়ার তেমন একটা প্রয়োজন পড়ে না, কারণ অলরেডি সেটার মধ্যে থাকে, কিন্তু আমার কাছে মনে হয় একটুখানি ঘি দিয়ে খেলে বেশ জমে। তবে সবসময় কিন্তু ঘি দিয়ে খাওয়া যাবে না, তাহলে স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর হয়ে যাবে। আজ তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।